Offer, offer, offer! Sagar telecom নিয়ে আসলো এক নতুন অফার। আমাদের এখানে একটা 4 মাস পরে খেলা হবে এবং সেই খেলায় আপনাদের কুপন দেওয়া হবে। তাতে ফার্স্ট প্রাইজ থাকবে মিক্সচার মেশিন, সেকেন্ড প্রাইজ থাকবে টেবিল ফ্যান ও থার্ড প্রাইজ থাকবে, সেটা পরে ঘোষণা করে দেওয়া হবে। এবং কুপনটা কারা পাবে? যারা আমাদের দোকান থেকে কোনো stand fan, table fan, ceiling fan, cooling fan, ব্যাটারির ফ্যান নেবে, মিক্সচার মেশিন নেবে কিংবা ফোন নেবে, তারা কুপনটি পাবে। কুপনটি চালু হচ্ছে আজ থেকে, 4 মাস পরে খেলাটি হবে, লাইভে খেলাটা দেখানো হবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে প্রাইজ থাকবে। ফার্স্ট প্রাইজ হচ্ছে মিক্সচার মেশিন, সেকেন্ড প্রাইজ হচ্ছে টেবিল ফ্যান ও থার্ড প্রাইজটা পরে ঘোষণা করে দেওয়া হবে। পরের ভিডিও আপনারা জানতে পারবেন থার্ড প্রাইজটা কী আছে। তো আমাদের এই খেলাটায় অংশগ্রহণ করতে আপনার সাগর টেলিকম থেকে জিনিস কিনে নিয়ে যান। সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো জিনিস কিনতে হলে চলে আসুন সাগর টেলিকমে।